আজ আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখাবো।
বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে 1 কাপ কড়াইশুঁটি। আমি কড়াইশুঁটিকে প্রথম খোসা ছাড়িয়ে আমি অল্প সিদ্ধ করে নিয়েছি, একদম নরম হয়ে গেছে দেখেন। এবারে এগুলো এক সাইডে রেখে দিচ্ছি, আমি জল ঝরিয়ে নিচ্ছি সিদ্ধ করে। এবারে একটি ডো তৈরি করব ময়দা দিয়ে। তার জন্য আমি একটা থালা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি 2 কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারবেন। আমি 2 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি 4 চামচ সুজি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, অল্প জোয়ান। এবারে দিয়ে দেবো 2 চামচ রিফাইন অয়েল। দিয়ে এবারে আমি ভালোভাবে ময়াম করে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, নিয়ে ভালোভাবে ময়াম দিয়ে দেবো। আমি 5 মিনিট ভালোভাবে ময়াম করে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করব। আমি এখানে গরম জল বা ঠান্ডা জল ব্যবহার করব না, রুম টেম্পারেচারে রাখা জলই ব্যবহার করব। খুব ভালোভাবে ময়াম করে নিচ্ছি। বন্ধুরা, আমি 5 মিনিট ভালোভাবে ময়াম করে নিয়েছি। দেখেন, এভাবে মুট করলে দলা বেঁধে যাচ্ছে, তার মানে ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করব। একটি সফট do তৈরি করব। বন্ধুরা, আমার ডোটি একদম রেডি। এবার এটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই কচুরির পুরটার জন্য একটি মশলা রেডি করব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ গোটা জিরে, 2 চামচ মৌরি, অল্প গোলমরিচ, 1 চামচ গোলমরিচ দিয়েছি, 2 চামচ মৌরি, 1 চামচ জিরে, 4টা কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন, অল্প আদা। এটা শুকনো আমি গ্রাইন্ড করে নিচ্ছি, এখানে জল ব্যবহার করব না। দেখেন, আমি গ্রাইন্ড করে নিয়েছি, এরকম হবে।
এরকম ঝরঝরে হবে। এবারে শুরু করা যাক। বন্ধুরা, এবারে একটা প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প ঘি। অল্প ঘি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব অল্প হিং। এবারে যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। চুলার আঁচটি আমি লোতে রেখে রান্না করছি। ঘি দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবারে দিয়ে দেব এই সিদ্ধ করা কড়াইশুঁটি। ভীষণ সুস্বাদু এই কড়াইশুঁটির কচুরিটি, একবার বানিয়ে নেবেন। এই শীতে ফ্রেশ কড়াইশুঁটি পাওয়া যায়। এবারে একটা ম্যাশারের সাহায্যে আমি এটা ম্যাশ করে নিচ্ছি। আপনারা কড়াইশুঁটি মিক্সিতেও পেস্ট করতে পারবেন, যেটা সুবিধা হয়। এভাবে ম্যাশ করে নিলেই হবে। আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, অল্প লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবারে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। 1 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম, অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
বন্ধুরা দেখেন, এরকম ড্রাই হবে পুরটি। আমার পুরটা একদম রেডি কচুরির জন্য। এবারে ঠান্ডা করে নিয়ে আসছি। বন্ধুরা, আমার ড্রটি একদম সেট হয়ে গেছে। এবারে এই ময়দার ড্র থেকে অল্প ড্র নিয়ে কচুরি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা ছোটো বড়ো যে কোনো সাইজে করতে পারবেন। প্রথম অল্প ড্র হাতে নিয়ে একটু বাটির মতো শেপ দিয়ে দেব। এবার বাটির মতো করে তারপর এই কড়াইশুঁটির পুরটা দিয়ে দিচ্ছি তার ভিতরে। দিয়ে এবারে মুখটা ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। যাতে বেরিয়ে না যায়। এবারে অল্প চ্যাপটা করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। বন্ধুরা, আমার রেডি করা হয়ে গেছে সবগুলো। এবারে তেলে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি রিফাইন অয়েল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে এই কচুরিগুলো দিয়ে দেব। খুব একটা বেশি গরম হলে দেবেন না, হালকা গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। স্টিমটা লোতে রেখে ভাজবো, নাহলে ভিতরটা কাঁচা থাকবে। লো হিটে কচুরিগুলো ভেজে নেব। বন্ধুরা, এক সাইড উল্টিয়ে দিয়েছি। এবার দু সাইড উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কতটুকু ফুলেছে কচুরিগুলো। এর চেয়ে বেশি লাল করবো না। এবারে বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আমার সবগুলো ভাজা হয়েছে, দেখেন কেমন হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটুকু মুচমুচে হয়েছে। ভিতরটা দেখেন, তার উপরে আমি অল্প তেঁতুলের চাটনি দিয়ে সার্ভ করলাম। বন্ধুরা, আজকে রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন, খুব সুস্বাদ একটি রেসিপি।